Good morning everyone. এখন বাজলো সকাল সাড়ে ছটা, ঘড়িতে দেখতেই পেলে। আজকে শুরু করছি একদম বেলুড় স্টেশন থেকে। গন্তব্য আমাদের হচ্ছে নৈহাটি বড়মার মন্দির। এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়েছি, যাতে ওখানে সকাল সকাল পৌঁছে গিয়ে আমি আর ভাই পুজোটা দিতে পারি। একটা ছোট্ট পুজো দিচ্ছি, ইচ্ছা হলো মন থেকে, কারণ সব জায়গায় যাওয়া হয় ঘুরতে, বলো এদিক সেদিক ঘুরতে অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু ঠাকুরের স্থানে যাওয়াটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। সেটা যতক্ষণ না মানে মন থেকে আমি তো চাইছি, বাট যতক্ষণ না ঠাকুর ডাকছে ততক্ষণ কিন্তু যেয়ে ওঠা হয় না। তো আজকে বড় মা চেয়েছে তাই যাওয়া হচ্ছে। এই যে দেখো বেলুড় স্টেশনে এখন একদম পুরো মানে বলবো হালকা পাতলা একটা ভিড় আছে। এখানে সকলেই আর কি মা তাদের ছেলে মেয়েদের স্কুল টুল নিয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো এই সময়টা অনেকেই যায়। তো এখন ফাঁকা থাকার কারণে আমরা আমাদের ট্রেনেরও ওয়েট করছি। আমরা যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তারপর যাব হচ্ছে নৈহাটি লোকাল ধরে আমরা সোজা যাব নৈহাটিতে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা শুধুমাত্র আমাদের যাওয়াটা তোমাদেরকে শেয়ার করেছি, গিয়ে পুজো দিয়েছি, বড় মাকে দেখিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিও। আর যে সময়টা আমরা যাচ্ছি বুঝতেই পারছো শ্রাবণ মাস, আর বাবার মাথায় তারকেশ্বরে অনেকেই যাচ্ছে জল দিতে। তো ট্রেনে একটু আধটু তো ভিড় হবে এটা ভেবেই ওঠা। তো এতক্ষণে আমাদের ট্রেন চলে এসছে, এবারে ট্রেনে ওঠার পালা। ব্যান্ডেল স্টেশনে যাব ফার্স্টে, ব্যান্ডেল স্টেশন থেকে নেক্সট ট্রেন পাল্টাবো হচ্ছে নৈহাটি লোকাল। তো চলো আমাদের জার্নি আজকে এখান থেকেই শুরু হলো, দেখতে থাকো।
একবারে তো ব্যান্ডেলে নামবো, ওখানে থেকে ঘুরতে পারবো।
নৈহাটি লোকাল এইদিকে যায়।
তো বন্ধুরা এখানে দেখো এবার নৈহাটি লোকাল দাঁড়িয়েই আছে, আমি আর ভাই নৈহাটি লোকালটায় উঠবো। ট্রেনের টাইম হয়েই এসছে, আর আর মাত্র সাত থেকে আট মিনিট পর আগে মানে ট্রেনটা ছাড়বে, তাই একটু তাড়াহুড়ো করছি। এই যে ট্রেনে উঠেও পড়েছিলাম আর ট্রেন ছেড়েও দিয়েছে। এখন যাচ্ছি বড়মার কাছে, বড়মার পুজো দেবো। আর এই যে এইটা একটা মানে তো আমাদের সব থেকে বড় হ্যাবিট আর কি বলতে পারো, মানে ভালো হ্যাবিট আর কি, যে মানে যেখানে সেখানে যত্রতত্র মানে যা খাবো সেটা আর কি বাইরে ফেলতেই হবে, সে হোক ট্রেন, সে হোক বাস, সে হোক ট্যাক্সি, রিক্সা, যাই হোক না কেন। তো চলো চলে এসেছি এখন দেখো ট্রেন থেকে নেমেও পড়েছি। ব্যান্ডেল থেকে তো মাত্র তিন চারটে স্টেশন, তো নেবে আমরা রিক্সা করে নিয়েছি। এখানে দেখো মানে রাস্তার ধারেই আর কি অনেক ডালা নিয়ে বসেছে। তো বেশিক্ষণের ডিস্টেন্স না স্টেশন থেকে, নৈহাটি স্টেশন থেকে লঞ্চ ঘাটের, কারণ বড়মার যে মন্দিরটা সেটা লঞ্চ ঘাটের থেকে একদম সামনে হবে, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু যারা চুঁচুড়ো বা চন্দননগরে থাকো তারা কিন্তু মানে গঙ্গা পার হয়েও যেতে পারো। আর এখান থেকে আমরা ডালা নিয়ে নিচ্ছি, একশো এক টাকার ডালা। আর শাড়িটা আমি আমার বাড়ি থেকে নিয়ে গেছিলাম, একদম মায়ের জন্য কিনে রেখেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এখন বাজলো সাড়ে নটা, কিন্তু মানে এত লাইন আছে, মানে জাস্ট দেখো আমরা তাও কত সকাল সকাল বেরিয়েছি, সাড়ে নটা হয়েছে আসতে, তাও বলবো অনেক ভিড় কম ছিল। তো ফাইনালি আমরা মাকে দর্শন করলাম, এবারে পুজো দিয়ে বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফিরবো কি করে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম, আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।